Thank you so much, thank you, thank you. ভালো থাকবেন সবাই। চলো, টাটা।
রামোজি ফিল্ম সিটিতে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার শুটিং চলছে। সেখানে সুপারস্টার শাকিব খানের দেখা না মিললেও দেখা মিলল নায়িকা মিমি চক্রবর্তীর। সেখানে দেখা যাচ্ছে মিমি চক্রবর্তী সবার কাছে শুভেচ্ছা জ্ঞাপন করছে। দিনের বেশি শুটিং হয়ে যাওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত সুপারস্টার শাকিব খানের একটা স্টিল পিকও ভাইরাল হয়নি। শুটিংয়ের সময় শাকিব খানের দেখা না মিললেও দেখা মিলেছে নায়িকা মিমি চক্রবর্তীর। যেখানে দেখা যাচ্ছে ভক্তদের সাথে ভালোবাসায় মেতে আছে নায়িকা মিমি চক্রবর্তী। শুটিং টাইমের একটা ভিডিও ভাইরাল হয়েছে। তবে শাকিব খানের লুক কেমন হতে পারে পিক দেখেই এমনটা ধারণা করা যাচ্ছে যে গ্যাংস্টারের চরিত্রের লুকটা ঠিক এমন হলেও হতে পারে, যেমনটা আপনারা স্ক্রিনের পিকটাতে দেখতে পারছেন। চলছে প্রায় 7 দিনেরও বেশি শুটিং। এখন পর্যন্ত শাকিব খানের কোনোরকম ভিডিও বা কোনোরকম ফটো সামনে আসেনি, কিন্তু তারই ভিতরে চলে আসলো নায়িকা মিমি চক্রবর্তীর একটা ভিডিও, যে ভিডিও আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। ভক্তদের সাথে কতটা আবেগময় ভালোবাসা নিয়ে জড়িয়ে আছে নায়িকা মিমি চক্রবর্তী। তবে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা কোরবানির ঈদে আসছে, তাই এগিয়ে যাচ্ছে শুটিং। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে দিবেন। শাকিব খানের মুভি সম্পর্কিত নতুন নতুন বিষয় এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, এই চ্যানেলটির সাথেই থাকুন, সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।